জমিতে উৎপাদিত ফসল বিক্রি করে পরিবার প্রতিপালনে একমাত্র পথ যাদের, তাদের জমিতে দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে উৎপাদিত ফসল যদি নষ্ট করে দেয়, তবে এর মতো করুণ চিত্র আর কিছুই হয় না। এমনই এক ঘটনা ঘটল তেলিয়ামুড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। রাতের অন্ধকারে কে বা কারা জমিতে ফলানো ফসল কেটে নষ্ট করে দেয়। সংবাদে জানা যায়, উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের বেশিরভাগ পরিবারের আয়ের একমাত্র উৎস জমিতে ফলানো শস্য বিক্রি করা। প্রত্যেকটি পরিবারের মতো এলাকার এক কৃষক উপার্জনের জন্য এক কানি জমির ওপর ফলন করেছে পটল। শুক্রবার রাতে কে বা কারা জমিতে ফলানো পটল গাছ কেটে নষ্ট করে দেয়। শনিবার সকালে জমিতে গিয়ে সেই কৃষক দেখতে পায় জমিতে ফলানো পটল গাছ কেটে নষ্ট করে দিয়েছে। এদিকে কৃষকের জমিতে ফলানো পটল গাছ কেটে নষ্ট করে দেওয়াতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কৃষককে। অনুমান করা হচ্ছে, প্রতিহিংসামূলক কারণে এই ঘটনাটি সংঘটিত হয়েছে।
আপনার নাম কিতা?
আমার নাম দুলাল বিশ্বাস।
এটা ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এটা উত্তর কৃষ্ণপুর 3 নম্বর ওয়ার্ড।
ও, এটা কেমনে হয়েছে?
এটা আগের দিন আমার এক দুইটা হাঁস মাইরা ফালাই রাখছে। ফালাই রাখার পরে আমরা মানে মন ভাঙ্গা বইছি। তো ওই পাশের বাড়ির এক ভদ্রলোক আইসে, আইসা কইতেছে, "এটা তো আমার ছোট ভাই এমন করছে, কাহা কিতা কইতাম, এই আমার 600 টাকা দিছে।" আমি সেটা এত লাগতো না, মারছে তো মারছে, সারছে। তবু দেয়া গেছে। এরপর তো আমার পরিবারে দিয়ে আবার আমি ফাটাইছি না, টাকা লাগতো না করে। তো টাকাটা রাখছে না, আবার ঘুরাই দিছে, হাঁসটি তারা দিয়ে দিছি। এরপরের দিন রাত্রে ওই আমার পটল গাছ আয়া দিয়ে ফুল লাগাইতাম, আয়া দিয়ে কাটতে রাখছে।
এনে কত বিঘা জমি নিব এনে?
জায়গাটা ছয় ক্ষেত্র আর পটল ক্ষেত্র মিলে একখানের মতন।
আপনার কি দুইটা ক্ষেত?
হ্যাঁ।
আচ্ছা, থানার ভিতরে কি মামলা করেছেন কিছু?
থানা মামলা করছি না, প্রধান মেম্বারে তারা দেখাইছি, তারা কইছে একটা দিন তার দিন করতাম।
আপনি কি সন্দেহ আছে?
সন্দেহ বলতে রাত্রেবেলা কাটছে, সন্দেহ বলতে কি তা অনেক কেডা কাটছে তো আমি দেখছি না।
তেলিয়ামুড়ার প্রতিনিধি report, Longai TV.